তিনটে ধার আছে, তিনটে ধারের নাম দিছে, একটা দিছে ইরা, পিঙ্গলার, সুষমা। এই তিনটে ধারকে নির্ণয় করা এবং শুধু বই দেখে দেওয়া শেখা যাবে না, এটা একজন মানুষের কাছে যাইতে হবে। কার কাছে? পীর মুর্শিদের কথা একজনের কাছে বললে দাঁড়াম দিয়ে কয় পীর মুর্শিদ যে আমি হতে, আসলে তা না। এটা কোরআনের ভিতর বলা হয়েছে যে যিনি চারটে আলেমের অধিকারী, চারটে আলেম বিষয়ে যিনি অভিজ্ঞ, উনি হলেন হক্কানি আলেম বলা হয়েছে। ওই হক্কানি আলেম বলতেই তাকে পীর বলা হয় বা তাকে গুরু বলা হয়। তার কাছ থেকে এটা জানতে হয়, নইলে এটা বই পুস্তকে জানার কায়দা নেই। তো তারপরে হিন্দু শাস্ত্রে এই তিনটে ধারকে বলা হয়েছে হর্নাল, কর্নাল আর হলো মৃণাল, ওই একই ধার, দুইটা নামে অভিহিত। এই তিনটে ধার যদি কেউ চিন্তা ভাবনা করে বা এই তিনটে ধার বুঝে সুঝে যদি কেউ এই দেহকে পরিচালনা করে, তার প্রেশার কমে না, তার প্রেশার হাই হয় না, যে কয়দিন থাকবে সুন্দরভাবে থাকবে। এমনও কিছু লোক আছে তারা বলতে পারে যে আমি অমুক তারিখে অত দিনে আমি থাকবো না, চলে যাব। নিশ্চয় এর ভিতরে কোনো আল্লাহ প্রদত্ত গুণ ক্ষমতা আছে। তো যাক, অত দূরে যাব না। তা ছোট্ট একটা গান এখানে দেই। আমরা যে নারী পুরুষ হালাল করা হয়েছে, তার মধ্যে আমরা যে চলাচল বা গমন করি, এই গমনের মধ্যে কিছু বিধিবিধান আছে, আল্লাহর বিধিবিধান আছে। ওইটাকে যদি কেউ মান নিয়ে চলতে পারে তার এই জিনিসগুলো রক্ষা হয়। আর বৃদ্ধি করার পন্থা একটা আছে, ওই জায়গায় গেলে একজন মানুষ এই সংসার করিয়া ওইটা করা সম্ভব না, কারণ এই বাতাস দমকে ঊর্ধ্বশ্বাসে টাইনা কুম্ভক দমে যদি সে টান দেয়, তাহলে তার এই দেহের ভিতরে যে সমস্ত যা কিছু আছে ঊর্ধ্ব দিকে চলতে থাকে, আর আমাদের তা চলে না, আমরা নিম্ন গতিতে আমাদের এগুলো চলতে থাকে। এই বায়ুটা আমাদের ক্ষয় হচ্ছে। 12 ইঞ্চি ভিতরে যায় আর 14 ইঞ্চি ভিতরের থেকে বের হয়ে যায়, 2 ইঞ্চি করে আমাদের বের হয়, বেশি হয়। এর কারণের জন্য আমাদের আয়ুগুলো ক্ষয় হচ্ছে। আর এই বায়ু যারা সঠিকভাবে পরিচালনা করে ওদেরকে অমৃত বলা হয়েছে। আল্লাহ বলে কি যে আল্লাহ আউলিয়া মতো, ওদেরকে মৃত্যু বলা যাবে না। ওরা ইচ্ছে স্বাধীন, ওরা ইচ্ছেভাবে চলে, ওরা আমার বন্ধু, ওদের পাওয়ার আমার সমান বা আমার চাইতে বেশি বলা হয়েছে। কেমন? যে আগুন দ্বারা লোহাকে পোড়ানো হয়, ওই আগুনের চাইতে যে লোহাটা পোড়ানো হয় ওর পাওয়ার বেশি হয়ে যায়। কয়লা দিয়া লোহা পোড়ায়, কয়লার উপরে যে আগুনটা থাকে ওর উপর দিয়ে হাত টান দিলে কিন্তু হাত পড়বে না, কিন্তু ওই লোহা যে পুড়ে লাল হয়েছে ওর সাথে যদি কোনো রকমভাবে এক বিন্দু টাচ হয়, ওই জায়গার খাল বাল্লা থাকে না, তাহলে ওর পাওয়ার বেশি হয়ে গেছে। তাই আল্লাহ বলছে আমার চাইতে আমার অলি কোনো অংশে কম না। তো যাই আর একটা গানের মধ্যে।
আর হইতে পারো, ওরে হইতে পারো যদি রে সে আসল কামার।
আচ্ছা,
এরে বাগান লোহা সিরে ইস্পাতপুরে, ওই লোহা সিরে ইস্পাতপুরে আপরেতেই জাল করো রে, জাল করো রে, জাল করো। হইতে পারো যদি রে আসল কামার। বারংবারে দিয়ে নাড়া, ওই লোহার করো ময়লা সারা, ময়লা সারা।
ময়লা সারা
এবার ইস্পাত যেন না যায় বাড়া, তোমার ইস্পাত যেন না যায় বাড়া বাজার, সেই দিকে লক্ষ্য করো, লক্ষ্য করো।
হইতে চাও যদি তুমি আসল কামারো।
তুমি এ লোহা শিরে
আহা পাগল রে, ওরে পাগল আমার, তুমি লোহাপুরে
এই ইস্পাত পুরে লোহা শিরে ইস্পাত পুরে তুমি আপরে পেই জাল করো রে, জাল করো। হইতে পারো যদি রে আসল কামার।
আমার পাগল হইতে চাও যদি তুমি আসল কামারো। আমার বাজান হইতে চাও যদি তুমি আসল কামারো।
বারংবারে দিয়ারে নারা,
নারা
ওই লোহার করো ময়লা সারা, বাজান ময়লা সারা। তোমার ইস্পাত যেন না যায় বাড়া, তোমার
যেন না যায় মারা,
ইস্পাত যেন না যায় বাড়া, তুমি সেদিকেই লক্ষ্য করো, লক্ষ্য করো।
হইতে চাও যদি বাজান আসল কামারো।
হ্যাঁ,
আর হইতে চাও
যদি রে আসল কামার।
আসল কামারো। লোহাপুরে ইস্পাত পুরে তুমি লোহা চিরে ইস্পাত পুরে হইতে চাও কামারো, হইতে চাও যদি তুমি আসল কামার, আমার পাগল হইতে চাও যদি তুমি আসল কামারো।
টান দিয়া তোলো
আচ্ছা
হাতরা কলে,
বাবা বা
ডাকতেই থাকো দয়াল গুরু বলে, দয়াল মুর্শিদ বলে, দয়াল গুরু বলে। টান দিয়া তোলো হাতরা কলে,
হবে।
ডাকরে দয়াল গুরু বলে, দয়াল মুর্শিদ বলে।
আচ্ছা
তোমার লোহা যেন না যায় গলে বাজার,
লোহা যেন না যায়,
এ তোমার লোহা যেন তোমার সেই লোহা যেন না যায় গলে তোমার,
লোহা যেন না যায় গলে,
তুমি ওইদিকে নিরিখ করো, নিরিখ করো।
হইতে চাও
যদি রে আসল কামা,
আমারও, আমার পাগল হইতে চাও
যদি রে।
কামারো, আমার পাগল হইতে চাও যদি তুমি আসল কামারো। লা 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 লা। হ্যাঁ হ্যাঁ তাই ঠিক আছে, তাই তো। লোহা পড়ে পাগল আমার।